পরের প্রশ্নে চলে যাচ্ছি। পরের প্রশ্নে সাধারণ আসনে বার কাউন্সিলের সদস্য সংখ্যার মধ্যে সাধারণ সাধারণ আসনে কতজন, সাধারণ আসনে কতজন এবং আঞ্চলিক আসনে কতজন? একটু বলবেন যে সাধারণ আসনে কতজন, আঞ্চলিক আসনে কতজন? এমডি আশরাফুল আলম, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, দেখি কে সঠিক উত্তর দিতে পারেন। এখানে বার কাউন্সিলের গ্রুপ ভিত্তিতে নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? অপশন ক চোদ্দ জন, খ সাত জন, গ পনেরো জন, ঘ তিন জন। দেখি এখানে সঠিক উত্তর কত হবে। শেখ নান্নু মিয়া, অপশন ক চোদ্দ জন, নান্নু মিয়া বলেছেন চোদ্দ জন, এমডি আয়ুব আলী সাতজন, কবির হোসেন সাতজন, ফরহাদ হোসেন তাজ বলছেন সাতজন, স্বপ্না দেবনাথ চোদ্দ জন, কামরুন নাহার সাতজন, গালিব লিও বি, হ্যাঁ গালিব লিও বি। অর্থাৎ এখানে সঠিক উত্তর হচ্ছে সাতজন। অর্থাৎ গ্রুপ ভিত্তিতে হচ্ছে সাতজন যোগ আঞ্চলিক ভিত্তিতে হচ্ছে সাতজন। গ্রুপ ভিত্তিতে নির্বাচনযোগ্য সদস্য সংখ্যা হচ্ছে সাত এবং আঞ্চলিক ভিত্তিতে হচ্ছে সাত, এ হচ্ছে মোট চোদ্দ জন। ওকে, তাহলে আমরা নির্বাচিত সদস্য সংখ্যা সম্পর্কে জেনে ফেললাম। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখি পরে কি প্রশ্ন আছে। হ্যাঁ, বাংলাদেশ বার কাউন্সিলের চেয়ারম্যান পদে অসীন ব্যক্তি হচ্ছেন পদাধিকার বলে অ্যাটর্নি জেনারেল। আমরা ইতিমধ্যেই বিষয়টি জানলাম। হ্যাঁ, একটি প্রশ্ন করা হয়েছিল যে কোন কাজটি কোন কাজটি বাংলাদেশ বার কাউন্সিলের নয়। এখানে বলা হচ্ছে যে কোন কাজ কোন কাজটি বার কাউন্সিলের নয় নয়। অপশন ক বলা হচ্ছে আইন শিক্ষার উন্নয়ন, আইন শিক্ষার উন্নয়ন। খতে বলা হচ্ছে পেশাগত অসদাচরণ, পেশাগত অসদাচরণ। গ আইনগত সহায়তা, গ সনদ প্রদান। আইনের সহায়তা, আইনি পরামর্শ, আইনগত সহায়তা, শেখ নান্নু মিয়া আইনগত সহায়তা, আইনগত সহায়তা অপশন গ। হারুন নজরুল ইসলাম আইনগত সহায়তা, ফরহাদ হোসেন তাজ আইনগত সহায়তা। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বার কাউন্সিলের কাজ নয় আইনগত সহায়তা প্রদান করা।